মিঠির মনের তাবরেন। রোশনি আর বর্ষা ঘর থেকে বেরিয়ে যেতেই মিঠি বিছানায় ধপ করে বসে পড়ল। তার মাথাটা যেন ভোঁ ভোঁ কইছে। রোশনির বাঁকা কথাগুলো তীরের মতো তার বুকে বিঁধছে। কৃষাণুর সাথে তার সম্পর্কটা সহজ, কিন্তু বিয়ের আগে এমন অপবাদ সে মেনে নিতে পারছে না। মিঠি আপন মনেই বিড়বিড় করে উঠল, সবাই কেন শুধু ভুল বোঝে? কৃষাণু কি সত্যিই আমাকে এত তাড়া দিচ্ছে কারণ সে আমাকে ভালোবাসে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফ্যাকাশে মুখটা দেখল। সত্যি কি এটা শুধু ক্লান্তি, নাকি শরীরের ভেতরে অন্য কোনো ঝড় বইছে? বসার ঘরে জমজমাট আসর। এদিকে নিচে তখন হাসির রোল উঠেছে। অয়নের হার্ট ব্লকেজের ড্রামা শুনে কুর্চি মুখ টিপে হেসে বলল, এক পার্সেন্ট ব্লকেজ নিয়ে যে এত নাটক করতে পারে, তার গান শুনে তো স্বয়ং যমরাজও কানা আঙ্গুল দিয়ে পালাবে। কৃষাণু সোফায় এসে বসতেই কমলিনী তাকে এক গ্লাস জল দিয়ে বলল, তোর মুখটাও তো শুকনো কেন রে? সারাদিন কি খাটাখাটনি গেল? কৃষাণু ম্লান হেসে বলল, না মা, কাজের চাপ তো থাকেই, তবে মিঠির শরীরটা আজ ভালো নেই, তাই মনটা একটু খচখচ করছে। লক্ষ্মীমণি সুযোগ পেয়েই টিপ্পনি কাটল, বউয়ের জন্য মন খচখচ করছে? তা বিয়েটা সেরে ফেললেই তো পারিস। রোশনি তো উপরে গিয়ে দেখে এলো, মেয়েটার নাকি খুব বমি বমি ভাব। কথাটা শুনে কৃষাণুর বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। সে বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আমি একবার মিঠির ঘর থেকে আসছি। এক পশলা মেঘ ও রৌদ্রুর। কৃষাণু মিঠির ঘরে ঢুকতেই দেখল মিঠি জানলার ধারে চুপচাপ দাঁড়িয়ে আছে। বাইরে তখন ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। কৃষাণু পেছন থেকে আলতো করে মিঠির কাঁধে হাত রাখল। মিঠি চমকে উঠে তাকাতেই কৃষাণু মৃদুস্বরে বলল, মিঠি, বাড়ির লোক অনেক কিছু বলবে, রোশনি মামির কথা তুমি কানে নিও না। আমি জানি আমাদের মধ্যে কোনো সীমা লঙ্ঘন হয়নি, তুমি অসুস্থ এটাই সত্যি। চলো কালই আমরা একবার ডাক্তার দেখিয়ে আসি। মিঠির চোখে জল চলে এলো। সে কৃষাণুর বুকে মাথা রেখে ফিসফিস করে বলল, তুমি আছো বলেই আমি সব সহ্য করতে পারি কৃষাণু, কিন্তু আমার ভয় হয় এই পরিবারে আমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত টিকবে তো? কৃষাণু মিঠির হাতটা শক্ত করে চেপে ধরল। সে জানে সামনের পথটা সহজ নয়। একদিকে বাড়ির বড়দের ইগো আর অন্যদিকে রোশনি মামির মতো মানুষের কুটিল চক্রান্ত। নতুন এক রহস্যের ইঙ্গিত। পরদিন সকালে যখন সবাই জলখাবার খাচ্ছে, তখন একটা উড়ো চিঠি এলো বাড়ির ঠিকানায়। চিঠিটা পড়ার পর কমলিনীর মুখ সাদা হয়ে গেল। চিঠিতে লেখা ছিল, কৃষাণু আর মিঠির বিয়েটা এত সহজ হবে না। অতীতে এমন এক সত্য লুকিয়ে আছে যা সামনে এলে এই বাড়ির আভিজাত্য ধুলোয় মিশে যাবে। কমলিনী থরথর করে কেঁপে চিঠিটা লুকিয়ে ফেলল, কিন্তু তার চোখের কোণে ভয়ের ছাপ স্পষ্ট।
কি সেই সত্য? কৃশানু আর মিঠির সম্পর্কের মাঝে কি তবে কোনো রক্তের সম্পর্ক বা পুরনো শত্রুতা লুকিয়ে আছে?